বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে আবার অপমানিত করা হলো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, এই যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে বাংলা, সেখানে একটাই সিনেমা আছে ডিপ ফ্রিজ, সে পেয়েছে ন্যাশনাল অ্যাওয়ার্ড। এবং এই যে জুরি মেম্বার যারা ওখানে বসে ডিসাইড করছিল কোন সিনেমাগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে কোনগুলো পাবে না, সেই জুরিদের মধ্যে বাঙালিও একজন ছিল, যিনি পরবর্তীকালে একটা পত্রিকাতে ইন্টারভিউ দিয়েছে যে যখন বাংলা সিনেমাগুলো দেখানো হচ্ছিল জুরিদেরকে কম্পিটিশনের জন্য যে কোনটা পাবে কোনটা পাবে না, তাদের তো দেখতে হয় আগে, যখন তারা দেখছিল তখন তারা নাকি আলোচনা করছিল এই জিনিসটা নিয়ে যে বাংলা ইন্ডাস্ট্রির মান পড়ে গেছে, আগে কত সুন্দর কত ভালো স্ট্যান্ডার্ডের সিনেমা হতো, এখন সেই স্ট্যান্ডার্ড বাংলা ইন্ডাস্ট্রি নেই। এবং তারা যখন সিনেমাগুলো দেখছে তারা প্রত্যেকবারই একটাই নাকি কথা বলছে, এটা তার বক্তব্য, যিনি ওই বাঙালি যিনি ওই জুরিতে ছিলেন আর কি, তার বক্তব্য যে যখন বাংলা সিনেমাগুলো দেখছিল জুরি মেম্বাররা, তারা বলছিল যে ভাই একই জিনিস বারবার রিপিট হচ্ছে, সেই চার দেওয়ালের গল্প, চার দেওয়ালের বাইরে কোনো লোকেশন দেখতে পাচ্ছি না, একই লোকেশন রিপিট হচ্ছে, নতুন কিছু আমাদেরকে প্রোভাইড করতে পারছে না। এবার দেখুন, এই কথাটা যে পুরোপুরি মিথ্যে সেটা তো আমরা বলতে পারবো না। কেন বলতে পারবো না? কারণ এটা নিয়ে আমরাও এর আগে অনেকবার ভিডিও বানিয়ে এসেছি যে বাংলা ইন্ডাস্ট্রি চার দেওয়ালের একটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে, চার দেওয়ালের গল্প বলে, আলাদা কিছু প্রোভাইড করতে পারছে না। হ্যাঁ, রিসেন্টলি চেষ্টা অনেক করা হচ্ছে, খাদান চেষ্টা করছে, রঘু ডাকাত চেষ্টা করছে, রক্তবীজ চেষ্টা করছে, ধূমকেতু চেষ্টা করছে, সবাই মিলে চেষ্টা তো প্রচুর করছে, কিন্তু হ্যাঁ, যেই পুরনো জায়গাটা আমাদের ছিল, স্বর্ণযুগে যেই জায়গাটা ছিল, সেই জায়গাটা রিচ করাটা পসিবল হচ্ছে না। এইবার এই জিনিসটাকে আমরা একটু সরিয়ে রাখি, চলুন আমরাও এই জিনিসটা মানি এবং এই জিনিসটা সত্যি কথা, ওকে স্ট্যান্ডার্ড পড়েছে বাংলা ইন্ডাস্ট্রি, মানি, রাখলাম সরিয়ে। এইবার আমি যে প্রাইম জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যারা জুরিতে বসছিল তারা কোন কোন সিনেমাকে অ্যাওয়ার্ড দিচ্ছে। এবার দেখুন, বাংলা ইন্ডাস্ট্রিটাকে যদি আমি ছেড়ে দিই, বাকি অনেক ইন্ডাস্ট্রি অনেক সিনেমা তাদের কাছে জমা পড়েছে ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য, তারা প্রচুর সিনেমা দেখেছে এবং তাদের মধ্যে যেটা বেস্ট সেটাই তারা চয়েস করে তাদেরকে অ্যাওয়ার্ড দিয়েছে, এটাই আমরা মেনে নিতে পারি। একটা ইন্ডাস্ট্রির না কাজ খারাপ লেগেছে তাদের, বাকি ইন্ডাস্ট্রির কাজ তো ভালো, তাদের কাজও তারা দেখেছে। এতগুলো কাজ দেখার পরে তারা কেরালা স্টোরিকে অ্যাওয়ার্ড দিচ্ছে, তারা স্যাম বাহাদুরকে এতগুলো অ্যাওয়ার্ড দিচ্ছে, এটা কি? তারা কতটা সিনেমার ব্যাপারে বুঝতে পারছে? তাহলে চলো, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি খারাপ, সিনেমা ভালো তৈরি হচ্ছে না, ওকে ফাইন, বাকি ফিল্ম ইন্ডাস্ট্রির থেকেও তো ভালো সিনেমা এসছে, তাহলে সেই ভালো সিনেমাগুলোকে ছেড়ে তোমরা কেরালা স্টোরিকে কি করে সেই জায়গাটার মধ্যে তোমরা অ্যাওয়ার্ড দিতে পারো? তাও সিনেমাটোগ্রাফির জন্য, ডাইরেকশনের জন্য তোমরা কেরালা স্টোরিকে অ্যাওয়ার্ড দিচ্ছ এবং তোমরা বলছো যে বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা খারাপ হয়ে গেছে, আমরা যাদেরকে সিনেমার জন্য অ্যাওয়ার্ড দিচ্ছি, যেই যে সিনেমার জন্য অ্যাওয়ার্ড দিচ্ছি তারা বেস্ট। এবার আপনি একটা কথা ভেবে দেখুন, হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি বিশাল বড় একটা ফিল্ম ইন্ডাস্ট্রি, প্রচুর টাকার লেনদেন হয় প্রত্যেক বছর এবং প্রচুর সিনেমা তারা বানায়। আপনি এবার একটা কথা বলুন, হিন্দিতে কোন সিনেমাটা এরকম তৈরি হয়েছে লাস্ট কয়েক বছরে যে যেই সিনেমাটা দেখে আমরা বলবো যে না ভাই আউটস্ট্যান্ডিং সিনেমা, হ্যাঁ হয়েছে, সেটা সংখ্যাটা খুব কম, খুব কম, একটা দুটো হয়তো বেরিয়েছে, টুয়েলভ ফেলের মতো সিনেমা বেরিয়েছে যেগুলোকে আমরা বলতে পারি ভাই এটা হচ্ছে সিনেমা। কিন্তু সেরকম সিনেমা হিন্দি কি বারবার বার করতে পারে? হিন্দি কি প্রচুর পরিমাণে সেই রকম সিনেমা বার করতে পারছে যেই সিনেমা দর্শককে হলে নিয়ে যেতে বাধ্য করবে? আজকে ওয়াইআরএফ এর ওয়াইআরএফ এর মতো এত বড় একটা ফিল্ম প্রোডাকশন হাউস, এত বড় ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে, তাদেরকেও নিজের সিনেমা চালানোর জন্য নাইনটি পার্সেন্ট শো আগে থেকে হল বুক করে রাখতে হচ্ছে, তাদেরকেও ছ হাজারের উপরে স্ক্রিন বুক করে রাখতে হচ্ছে, তবে তার সিনেমাটা পরবর্তীকালে গিয়ে হয়তো সেরকম লেভেলের ব্যবসা করছে। তাদের কাছে মানি আছে, তাদের কাছে পাওয়ার আছে, তারা সেই জিনিসটা করতে পারছে, কিন্তু বাকিদের কাছে কি আছে? আজকে সেই জিনিসটা, আজকে আপনি বলছেন যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কথা, একটা টাইমে কন্নড় ফিল্ম ইন্ডাস্ট্রি কি ছিল, একটা টাইমে মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রি কি ছিল, একটা টাইমে মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রি কি ছিল, এই ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো কি ছিল? সেই ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো আজকে আমরা দেখতে পাচ্ছি হয়তো ভালো কাজ করছে, তাও কেন দেখতে পাচ্ছি? তাদের ভালো কাজগুলোই আমাদের সামনে আনা হচ্ছে। তাই তারা কি খারাপ সিনেমা বানায় না? মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রি কি এরকম সিনেমা নেই যেগুলো আপনি পাঁচ মিনিটও বসে দেখতে পারবেন না? এরকম সিনেমাও তো আছে মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে, সেগুলো নিয়ে আমরা কথা বলি না, মানুষের কাছে অব্দি পৌঁছায় না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু সেই ইন্ডাস্ট্রি থেকেও বাজে কাজ আসে। আজকে বলিউড, বলিউডের থেকে ভালো সিনেমা আসছে না, সেইখানকার জুরি মেম্বাররা নাকি গলা বুক চিতিয়ে বলছে যে বাংলা ইন্ডাস্ট্রি খারাপ হয়ে গেছে। ভাই বলিউড কোন পজিশনে আছে? বলিউডের সিনেমা তো এখন লোক দেখতে যায় না, হল অর্ধেক ফাঁকা হয়ে থাকে। হলে চালাতে গেলে তাদেরকে আগে থেকে নাইনটি পার্সেন্ট শো বুক করাতে হয়, তারপরে মানে হিন্দি সিনেমা হলে চলে। সেখানে তোমরা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিয়ে বলছো। আর হ্যাঁ, সত্যি কথা বলতে দেখুন, আমি কিন্তু এই জিনিসটা সাপোর্ট করছি না যে বাংলা মানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি প্রচুর ভালো কাজ করে তবুও তাদেরকে খারাপ বলা হচ্ছে, আমি সেই জিনিসটাকে সাপোর্ট করছি না। না, বাংলা ইন্ডাস্ট্রি বা বাংলা সিনেমার মান পড়েছে, এটা আপনিও জানেন, আমিও জানি, এটা নতুন কোনো কথা নয়। আমরা এর আগে ভিডিওতে অনেকবার বলেছি চার দেওয়ালের গল্প হচ্ছে বা সেই জিনিসটা হচ্ছে, ভালো ভালো মানে ভালো কন্টেন্ট আমরা পাচ্ছি না, সেই জিনিসটা আমরাও মানছি, একই লোকেশনে শুট করা হচ্ছে, কথাগুলো ঠিক কথা, কিন্তু সেই কথাগুলো কে বলছে সেটাও তো জানাটা দরকার। আমি আমার ইন্ডাস্ট্রিতে হাজার হাজার বাজে সিনেমা বানিয়ে আমি একটা ইন্ডাস্ট্রিকে বলছি তোমরা খালি খারাপ সিনেমা বানাচ্ছ, তোমরা একই রকমের সিনেমা বানাচ্ছ। এবার একই রকমের সিনেমার যখন প্রশ্ন উঠলো, তাহলে এবার আপনাকে একটা কথা বলি, আপনি ওয়াইআরএফ এর স্পাই ফ্র্যাঞ্চাইজের সিনেমাগুলো দেখুন, ঠিক আছে? আপনি মানে ম্যাডকের বা এরকম মানে কি বলবো যে স্মল টাউন বয় যে সিনেমাগুলো আসে সেই সিনেমাগুলো দেখুন, সেগুলো সেম নয়।
সেগুলো একই লোকেশন বারবার রিপিট হয় না, সেগুলোতে একই জিনিস আপনার মনে হয় কপি আর পেস্ট, খালি অ্যাক্টার গুলো আলাদা হয়ে যাচ্ছে, সেখানে হয়তো লুক অ্যান্ড ফিলটা আলাদা হয়ে যাচ্ছে, কিন্তু জিনিস সব সেম। সেটা ট্রিটমেন্ট থেকে শুরু করে অ্যাকশন থেকে শুরু করে ভিএফএক্স থেকে শুরু করে, মানে আগেরটা সেটারই কপি পেস্ট করে এই সিনেমাটা বানিয়ে দিয়েছে, হলিউড হলিউড থেকে ঝেড়ে এই সিনেমাটা বানিয়ে দিয়েছে। সেখানে তাদের তারা কি ভাবে গলা গলা চিরে এই কথাটা বলছে যে বাংলা ইন্ডাস্ট্রি খারাপ। এবং আরেকটা জিনিস হলো এখানে দেখার মতো, এখানে এই যে ডিপ ফ্রিজ বলে সিনেমাটা অ্যাওয়ার্ড পেলো, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলো, ন্যাশনাল অ্যাওয়ার্ড তো খুব বড় পাওনা একটা, খুব বড় একটা অ্যাওয়ার্ড হিসাবে আমরা মানি ন্যাশনাল অ্যাওয়ার্ডকে, এবং সেই জন্যই এই কন্ট্রোভার্সিটা হচ্ছে, কারণ ন্যাশনাল অ্যাওয়ার্ডকে আমরা খুব প্রেস্টিজিয়াস জায়গায় রাখি। আলাদা কথা সেটা এখন আর ওই জায়গায় নেই, কিন্তু আমরা সেইটাকে সেই জায়গায় রাখি। আপনি দেখবেন এই যে ডিপ ফ্রিজ বলে যে সিনেমাটা বেরোলো, সেটা নিয়ে কটা মানুষ কথা বলছে, বাংলাতে কটা মানুষ কথা বলছে। বাংলাতে আমি তাদেরকে বলতে চাই যারা বাংলাতে ফিল্ম মিডিয়াতে কাজ করে বা ফিল্ম জার্নালিস্ট আছে, তারা কোথায় কথা বলছে এই সিনেমাটাকে নিয়ে? আজকে একটা সিনেমা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলো, তাকে নিয়ে কোনো উচ্চবাচ্যই হচ্ছে না, ডিপ ফ্রিজ নিয়ে কোনো কথা হচ্ছে না, তার ডাইরেক্টরকে কোনো রকম অ্যাপ্রিসিয়েশন দেওয়া হচ্ছে না। সেই জিনিসটাও তো ভুল। আমরাই তো আমাদের নিজেদেরকে অপমানিত করার জায়গাটা তৈরি করে দিই প্রত্যেকবার, এবং তারপরে আমরাই সেই জিনিসটা বলি যে ভাই আমাদেরকে অপমানিত করা হলো। ডিপ ফ্রিজকে নিয়ে যখন ডিপ ফ্রিজ যখন আজকে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, সেটাকে নিয়ে বাংলাতে মাতামাতি হোক, সেটা আজকে এক্সাম্পল সেট করুক যে এরকম ধরনের সিনেমা আরো আমাদের এখানে হওয়া উচিত, কমার্শিয়াল সিনেমা, মশালা মুভি আরো আমাদের এখানে হওয়া উচিত। আমাদের এবার একটু অন্যভাবে ভাবনা ভাবতে হবে, আমাদের এবার আর বাজেট নেই বাজেট নেই এই কথাগুলো বলে খালি এই ইন্ডাস্ট্রিটাকে পিছনে নিয়ে গেলে হবে না, অনেককে এগিয়ে আসতে হবে। আজকে যখন আপনি আজকে দেখবেন, আজকে যখন একটা বাংলা মানে যখন রিলিজ হয় সিনেমা, এই যে War two ninety percent show পাচ্ছে, ধূমকেতু সেখানে কত শো পাবে আমরা জানি না, কিন্তু প্রত্যেকবার আপনি দেখবেন যার সিনেমাকে আটকানো হয়, যার সিনেমাকে কম শো দেওয়া হয়, সেই মানুষটাই খালি লড়ে, বাকি মানুষগুলো তার পাশে এসে দাঁড়ায় না কেন? আজকে দেবদাকে যদি আটকে দেওয়া হয়, দেবদা আজকে লড়বে, কারণ দেবদার কাছে সেই জায়গাটা আছে, দেবদার প্রোডাকশন হাউস আজকে বড় জায়গায় চলে গেছে, তাই সে লড়ছে। কিন্তু যারা যারা ছোট প্রোডাকশন হাউস থেকে মুভি বার করে, যাদের খুব কম টাকা বাজেট, যারা ওই হয়তো সেভাবে প্রচারও করতে পারে না, বাংলা সিনেমা প্রচারের অভাবে সেই সিনেমাগুলো হয়তো চলে না সিনেমা হলে বা আসেই না, লোক জানেই না, সেই সিনেমাগুলো আজকে সবাই মিলে যখন দেবদা কথা বলছে তার সিনেমাকে আটকে দেওয়া হচ্ছে বলে, তখন দেখবেন সেই সিনেমাগুলো, সেই বাংলা সিনেমাগুলো যাদেরকে হয়তো পরবর্তীকালে আটকে দেওয়া হতে পারে বা যাদেরকে আগে আটকানো হয়েছে, তারা এসে কিন্তু তার পাশে দাঁড়াচ্ছে না। তেমনি উল্টো দিকে যখন অন্য কারোর হচ্ছে, বাকি কেউ পাশে এসে দাঁড়াচ্ছে না। সেই জিনিসটা হলে কিন্তু হবে না। আমরা বারবার বলেছি, যদি একজনকে কম শো দেওয়া হয়, বাংলাতে যদি বাংলা সিনেমাকেই কম শো দেওয়া হয়, তাহলে বাঙালিদেরকে বলতে হবে, যারা যারা মুভির মানে মুভি ইন্ডাস্ট্রিতে আছে, ইনসাইডার যারা, যারা নিজেদেরকে বলে যে আমরা বাংলা সিনেমার জন্য ভালো কিছু ভাবছি, তাহলে তারা একসাথে এসে জড়ো হোক, তারা বলুক সাউথ ইন্ডাস্ট্রির মতো যে বাংলা স্টেটে খালি বাংলা আগে চলবে, তারপর আমরা হিন্দি বা সাউথের শোকে জায়গা দেবো, তার আগে দেবো না, আগে বাংলা শো চালাতে হবে।
সেই জিনিসটা তারা একসাথে এসে বলছে না, যার হচ্ছে খালি সে লড়ছে। এবং যখন তারপরে বাইরে থেকে অপমান করা হয় তখন সবাই আমরা বলি যে অপমানিত করা হলো, অপমানিত করা হলো। কেন করা হবে না? ডিপ ফ্রিজ বলে সিনেমাটাকে নিয়ে কোনো মাতামাতি নেই, কোনো লোক কোনো কথাই বলছে না, ও পেয়েছে একটা সিনেমা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে তো কি হয়েছে, এরকম একটা হাব ভাব সবার মধ্যে। সবাই ওয়ার টু নিয়ে মাতামাতি করে যাচ্ছে, ডিপ ফ্রিজ নিয়ে কোনো মাতামাতি নেই। সবাই কুলি নিয়ে মাতামাতি করছে, ডিপ ফ্রিজ নিয়ে কোনো মাতামাতি নেই। এই জিনিসগুলো হলে সেই জিনিসটা তো হবে। এবং কারাও বলছে সেটা নিয়েও প্রশ্ন ওঠে। কেরালা স্টোরিকে তোমরা অ্যাওয়ার্ড দিচ্ছ, তোমরা আজে বাজে সিনেমাকে অ্যাওয়ার্ড দিতে থাকছো পরপর, তারপরে তোমরা মানে সেই জিনিসটা সেই বলার জায়গাটায় তোমরা ভাবছো যে তোমরা আছো, যে সেই বলার জায়গাটায় আমরা বিলং করি, যে আমরা একটা ইন্ডাস্ট্রিকে খারাপ বলে দিচ্ছি, একই রকমের কাজ হচ্ছে। তোমরা হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিটা গিয়ে দেখে আসো না, সেখানেও সব কাজ কপি পেস্ট হয়, সেখানেও সব একই রকমের কাজ পরপর পরপর বেরোয়, যার জন্য হলগুলো ফাঁকা থাকে। নাইনটি পার্সেন্ট শো ওয়াইআরএফ এর মতো প্রোডাকশন হাউসকে বুক করতে হচ্ছে সিনেমা চালানোর জন্য, যে ভাই কুলি আছে পাশে, খেয়ে ফেলে দেবে, নাইনটি পার্সেন্ট শো নিয়ে নে, টাকা আছে ঢেলে দে টাকা, দেখা যাবে পরে কি হবে না হবে। সেই ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে সেই জুরি মেম্বাররা আজকে বলছে হ্যাঁ এই ইন্ডাস্ট্রিতে ভালো সিনেমা হচ্ছে না। জানি না কজন আপনারা এই খবরটা জানেন, যারা জানেন না আশা করি এই ভিডিওর মাধ্যমে জেনে গেলেন। এই বিষয়ে আপনাদেরকে মতামত আপনারা কমেন্ট করে জানাতে পারেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give it thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.